দ্বারকেশ্বর নদীতে তলিয়ে গেল তিন স্কুল ছাত্র। ঘটনাটি ঘটেছে বিষ্ণুপুর থানার সুভাষপল্লী থেকে ষাঁড়েশ্বর যাওয়ার দ্বারকেশ্বর নদীঘাটে। দুপুর প্রায় 1:30 নাগাদ বিষ্ণুপুর হাই স্কুলের নবম শ্রেণীর তিন ছাত্র সায়ন চ্যাটার্জি, পরমেশ্বর মিশ্র ও অর্কদীপ দাস নদী পার হওয়ার চেষ্টা করতে গিয়ে জলে তলিয়ে যায় বলে জানা গেছে। প্রত্যেকের বাড়ি বিষ্ণুপুর শহরের বিভিন্ন এলাকায়। প্রাথমিক সূত্র অনুযায়ী ছাত্ররা স্কুল ড্রেস পরিহিত অবস্থাতেই নদীর ঘাটে যায়। স্কুল চলাকালীন সময়ে তারা কিভাবে বাইরে বেরিয়ে এলো তা নিয়ে উঠছে প্রশ্ন। স্থানীয়দের অনুমান, তারা সম্ভবত নদীর জলে নামতে গিয়েই দুর্ঘটনার শিকার হয়। অনেকে বলছেন জল দেখতে বা ছবি তুলতেই তারা নদীর ধারে গিয়েছিল।
ওরা স্কুলে পড়ে, আমি জিজ্ঞেস করেছিলাম তোমরা কোন স্কুলে পড়ো, বললে হাই স্কুলে পড়ি, কৃষ্ণগঞ্জে বাড়ি। নদী যখন জল বেড়েছিল তখন আমরা এসেছিলাম দেখতে। আবার এই এখনও কিন্তু আজও এসেছিলো আমার কাছে, ওরা জল খেয়েছে।
কখন হবে ওটা?
কম বয়সী ছেলে কিন্তু।
কটার সময় হবে?
তখন মোটামুটি একটা হ্যাঁ, একটা বাজে। তারপর ওরা কিন্তু চলে আসে স্নান করতে। ওইখানে বসে কিন্তু ওরা কিন্তু মুড়ি খেয়েছে, চকলেট খেয়েছে, বিস্কুট খেয়েছে, কিন্তু তার কাগজ সব পড়ে রয়েছে। চারটে সাইকেল রয়েছে, তিন জোড়া জুতা রয়েছে, কিন্তু পড়ে রয়েছে।
স্কুল ড্রেস পরে না ওগুলো খুলে দিয়ে এসছে?
স্কুল ড্রেস ছিল, স্কুল ড্রেসই ছিল। আপাতত শুনতে পাওয়া যাচ্ছে যে তিনজন তলিয়েছে।
ঘটনাস্থলে পৌঁছেছে বিষ্ণুপুর থানার পুলিশ। উদ্ধার কাজে নেমেছে বিষ্ণুপুর মহকুমা সিভিল ডিফেন্সের কর্মীরা। তবে এই দুর্ঘটনায় স্কুল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
টিচাররা কোনো গ্রাহ্য নয়, ছাত্র স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে।
এরা তো ইউনিফর্ম পরে বেরিয়েছে।
হ্যাঁ, মাস্টারদের বা ইয়েদের গেটে তালা থাকবে না? শিবদাসের গেটে তালা থাকে।
ছেলেটি কি সাঁতার জানতো?
না, জলে কোনো দিন নামেনি।
স্কুল থেকে ফার্স্ট পিরিয়ডে সব বেরিয়েছে। ফার্স্ট পিরিয়ডে বেরিয়ে আর আমাদেরকে একজন যে খবর দিল, আমাদের ওখানেরই, যে সব ষাঁড়েশ্বর নদীতে চান করতে যে তলিয়ে গেছে, এরকমভাবে একটা খবর দিয়েছে। আমরা তো সব জায়গায় খুঁজে খুঁজে ওই ঘাট এই ঘাট এসে দেখছি বাড়ি থেকে স্কুলের টাইমে।
তারপর কি বাড়িতে এসেছিল?
না, স্কুল থেকেই ফার্স্ট পিরিয়ডেই স্কুল থেকে বেরিয়ে গেছে। স্কুলে গেছি, স্কুলে খবর নিয়েছি।
স্কুলে কি বলছে, প্রেজেন্ট আছে?
হ্যাঁ, স্কুলে ফার্স্ট পিরিয়ড করেছে তো, প্রথম পিরিয়ডটা করেছে তো। আমাদেরও প্রশ্ন যে মাস্টাররা কি করছে? একটা স্কুলের ডিসিপ্লিন বলে কোনো জিনিস না। আমরা স্কুল পাঠাই না, ওই জন্যে স্কুলই পাঠাই না। একদম ক্লাস রুমে গেছি, ওখানেই একজন ছাত্র বলছে হ্যাঁ ফার্স্ট পিরিয়ড হয়েছে, ফার্স্ট পিরিয়ডের পরে বেরিয়ে চলে গেছে। আমরা স্কুলে গেছি, স্কুলে হেড স্যার যদি বলে নাই তার সিসি ক্যামেরাতে দেখাও।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, Medical insurance. আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।